আগুনে ঘি ঢেলে নিজেই পানি ঢালা, এ যেন যুক্তরাষ্ট্রের এক অভিনব খেলা। যে ন্যাটো নিয়ে শুরু হয়েছে ইউরোপ আমেরিকার দর কষাকষি, সেখান থেকেই এবার যুক্তরাষ্ট্রকে সরানোর ডাক। আবার ডাক যিনি দিয়েছেন তিনি আর কেউ নন, ইলন মাস্ক। প্রযুক্তি, ব্যবসা আর ভবিষ্যৎ ভাবনার আলোচিত মানুষটি এবার সরাসরি প্রশ্ন তুললেন, যুক্তরাষ্ট্রের কি আদৌ ন্যাটোতে থাকা উচিত? ঘটনার শুরু এক টুইট বার্তায়। যুক্তরাষ্ট্রের ন্যাটো ছাড়ার দাবি ওঠায় মাস্ক সোজা সাপটা লিখলেন, আমাদের সত্যি তাই করা উচিত। মুহূর্তেই শুরু হয় বিতর্ক। কারণ এটাই প্রথম নয়, আগেও তিনি বলেছিলেন ইউরোপের প্রতিরক্ষা ব্যয় বহন করা যুক্তরাষ্ট্রের দায়িত্ব নয়। কিন্তু এবার তিনি শুধু ন্যাটো নয়, জাতিসংঘ ছাড়ার পক্ষেও সম্মতি দিলেন। এমন মন্তব্য কেবল বিতর্কই উস্কে দেয়নি, বরং রাজনীতির অঙ্গনেও ঝড় তুলেছে। কিন্তু হঠাৎ এই প্রশ্ন কেন? যুক্তরাষ্ট্র ন্যাটোর মূল চালিকা শক্তি, কিন্তু ট্রাম্প প্রশাসন থেকেই এই সামরিক জোটে যুক্তরাষ্ট্রের খরচ কমানোর দাবি উঠে আসছে। ট্রাম্পের মতে, যারা প্রতিরক্ষায় খরচ করবে না তাদের জন্য নিরাপত্তার গ্যারান্টি দেওয়া যুক্তরাষ্ট্রের দায়িত্ব নয়। সম্প্রতি জানা গেছে, ট্রাম্প তার উপদেষ্টাদের সঙ্গে ন্যাটোর কাঠামো পুনর্গঠনের চিন্তা করছেন, যেখানে পয়সা না দিলে সুরক্ষা নয়, নীতিই হবে প্রধান শর্ত। ইউরোপে চিন্তার ভাঁজ। এদিকে এমন উত্তপ্ত আলোচনায় ইউরোপীয় নেতারাও শঙ্কিত। ইউরোপীয় ইউনিয়নের প্রতিরক্ষা কমিশনার আন্দ্রিয়াস কুবিলিয়াস ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, গত কয়েক সপ্তাহে অস্থিরতা দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেবে তা স্পষ্ট নয়। কিন্তু ন্যাটো থেকে বেরিয়ে আসা কি এতই সহজ? 2023 সালের মার্কিন আইন অনুযায়ী কোনো প্রেসিডেন্ট একক সিদ্ধান্তে ন্যাটো ছাড়তে পারবেন না। এর জন্য কংগ্রেস বা সিনেটের 2/3 সংখ্যাগরিষ্ঠতার অনুমোদন প্রয়োজন। বাস্তবে এটা সহজ কোনো সিদ্ধান্ত নয়। তাহলে ট্রাম্প কি করবেন? মাস্কের এই আহ্বানে ট্রাম্প কি আসলেই সাড়া দেবেন, নাকি বরাবরের মতো একপাশে সরিয়ে রাখবেন বিষয়টি, নাকি নিজের ডিল মেকিং স্টাইলে ইউরোপ থেকে আরও সুবিধা আদায়ের নতুন কৌশল নেবেন? বিশ্ব এখন তাকিয়ে আছে সেই দিকেই। দর্শক, আপনার কি মনে হয়, মাস্কের ঝড়ে ট্রাম্প তাল মেলাবেন, নাকি গা ছাড়া ভাবেই চলবেন? জানাতে পারেন কমেন্টে। অর্পিতা জাহান, RTV।